Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো প্যান্ট পায়জামা বা পেন্সিল পায়জামা কিভাবে কাটিং করতে হয়। তো এ টু জেড দেখাবো সূত্রের সাহায্যে এবং কিভাবে তোমাদের কাপড়টি ফেলতে হবে সেটা তোমাদের দেখাবো। তো আমি প্রথমে কাপড়টিকে এই যে এইভাবে দুই ভাঁজ করে নিয়েছি। এইভাবে এইভাবে দুই ভাঁজ করার পরে আমি কি করেছি, এই দিক থেকে ধরে এই সাইডে আরেকটি ভাঁজ দিয়ে চার পাট কাপড়টিকে করে নিয়েছি। চার পাট করেছি। আর এই সাইড থেকে আমি নিয়েছি পনেরো থেকে সাড়ে পনেরো ইঞ্চি চওড়া। তো প্রথমে তোমাদের এইভাবে একটি ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে তোমাদের স্কেলের সাহায্যে প্রথমে উপরের দাগটিকে মিলিয়ে নিতে হবে। এইভাবে প্রথমে স্কেল দিয়ে তোমরা উপরের দাগটিকে মিলিয়ে নেবে। এরপরে কি করতে হবে, তোমাদের উপর থেকে তোমাদের দুই ইঞ্চি নিচে একটি দাগ মারতে হবে। দুই ইঞ্চি এই সাইডেও আমরা দাগ মারবো। এরপরে এই দাগ দুটোকে কি করতে হবে, তোমাদের স্কেলের সাহায্যে লম্বাভাবে মিলিয়ে নিতে হবে। তো এই দাগটি যেহেতু আমরা মারলাম, এটা হবে আমাদের রবার্টের জন্য বা এলাস্টিক লাগানোর জন্য আমাদের দুই ইঞ্চি এটা নিতে হবে। এরপর থেকে আমাদের ঝুলের মাপটি হবে, ঝুল নিতে হবে তোমাদের এই যে দুই ইঞ্চির পরে থেকে তোমাদের ঝুলের মাপটি নিতে হবে। তো আমরা এখানে ঝুল করব সাঁইত্রিশ ইঞ্চি। তো সাঁইত্রিশ ইঞ্চি যেহেতু আমরা ঝুল করবো, এখানে সাঁইত্রিশ ইঞ্চিতে একটি দাগ মারবো। এরপরে আমি হাফ ইঞ্চি নিচে আরেকটি দাগ মারবো। আর নিচের দিকে যেহেতু এটা স্টারভাবে পট্টি করে ডিজাইন হবে, সেই জন্য আমাদের হাফ ইঞ্চি নিতে হবে। আর তোমরা যদি ডিজাইন না করে তাহলে তোমরা এখান থেকে কিন্তু দুই ইঞ্চি বাড়তি নেবে। এখানে যেহেতু ডিজাইন হবে, বাড়তি কাপড় লাগবে এখানে, সেই জন্য আমি এখানে হাফ ইঞ্চি নিয়েছি। এরপরে তোমাদের কি করতে হবে, উপর থেকে নিচে নিতে হবে চোদ্দো ইঞ্চি পরিমাণ। একইভাবে কিন্তু এই সাইডেও নিব চোদ্দো ইঞ্চি পরিমাণ। এরপরে তোমাদের কি করতে হবে, এই যে এই সাইড থেকে একটি চকে দাগ মেরে নিতে হবে। এবার তোমাদের এই যে নিচে যে দাগটি আছে, এই দাগটিকেও তোমাদের একইভাবে মিলিয়ে নিতে হবে। এই ওপরে দাগটিও মিলিয়ে নেব। তো বন্ধুরা, আবারও তোমাদের আমি মেপে দেখাচ্ছি, যারা বুঝতে পারোনি তারা ভালো করে আবারও দেখবে। তো আমি প্রথমে একটি স্ট্রেট দাগ মেরেছি, তারপরে উপর থেকে নিয়েছি দুই ইঞ্চি। দুই ইঞ্চির পর থেকে আমাদের ঝুলের মাপটি নিতে হবে। তো ঝুল আমরা নিয়েছি এখান থেকে সাঁইত্রিশ ইঞ্চি, এই যে সাঁইত্রিশ ইঞ্চি ঝুল নিয়েছি এবং উপর থেকে হাইয়ের জন্য নিয়েছি চোদ্দো ইঞ্চি পরিমাণ। এরপরে তোমাদের কি করতে হবে, এরপরে এই সাইড থেকে তোমাদের নিতে হবে আবারও চোদ্দো ইঞ্চি পরিমাণ এইখান থেকে। তো এখান থেকে চোদ্দো ইঞ্চিতে একটি দাগ মারবো এবং এখানে নিব আমি দেড় ইঞ্চি পরিমাণ। এরপরে তোমাদের নিতে হবে উপর সাইডে। তো উপর সাইডে আমি এবার নিব এখানে তেরো ইঞ্চি পরিমাণ।
তেরো ইঞ্চি নেওয়ার পরে আমাদের স্কেলের সাহায্যে এই দাগটিকে মিলিয়ে নিতে হবে এভাবে। এরপর আমাদের নিচের যে মোহরাটা আছে, মোহরাটা কিভাবে নিতে হবে সেটা তোমাদের দেখাবো। তার আগে তোমাদের কি করতে হবে, এই সাইড থেকে তোমাদের দেড় ইঞ্চিতে একটি দাগ মারতে হবে। দেড় ইঞ্চিতে দাগ মারার পরে আমাদের মোহরা যা আছে তার অর্ধেক নিতে হবে। তো আমাদের এখানে মোহরা আছে তেরো ইঞ্চি, তো তেরো ইঞ্চির অর্ধেক হবে সাড়ে ছয় ইঞ্চি। তো এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ মারবো। এরপরে এক ইঞ্চি নেবো এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এখানে দেড় ইঞ্চি বাদ দিয়েছি, পায়ের নিচে যেন এই জায়গাটা ফুলে না থাকে সেই জন্য। এরপরে আমাদের রাউন্ড স্কেল দিয়ে দাগগুলো মিলাতে হবে। তো কিভাবে দাগগুলো মিলাতে হবে সেটা তোমাদের আমি এখন দেখাবো। এরপরে তোমরা এরকম একটি রাউন্ড স্কেল নেবে। এরপরে এই স্কেলটিকে এইভাবে ধরবে, মোটা দিক ওপর দিকে, সরু দিক নিচের দিকে, দিয়ে এইভাবে বসাবে। এইভাবে বসে এই যে দাগটা আছে আমাদের হায়ের হায়ের দাগ থেকে এইভাবে স্ট্রেটভাবে দাগটি পড়বে। এটা এইভাবে দাগটি পড়লো, নিচের দিকে দিলাম সরু দিক আর উপর দিকে চ্যাপটা দিক। এরপরে আমাদের এই সাইডে দাগটি মারতে হবে কিভাবে সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই সাইডে দাগ মারার জন্য তোমাদের স্কেলটাকে উল্টে নিতে হবে, মোটা দিক দিতে হবে নিচের দিকে, দিয়ে তোমাদের এইভাবে করে কিন্তু স্কেলটি বসাতে হবে। এই যে এই দাগ থেকে তোমাদের সোজাভাবে বসবে এইভাবে, ঠিক আছে। এইভাবে তোমাদের এতটা পর্যন্ত স্কেলটি সোজাভাবে দাগ মেরে নিতে হবে। এতটা দাগ মারার পরে স্কেলটাকে আবারও ধরতে হবে, দিয়ে এই দিকে ঘুরিয়ে নিতে হবে, দিয়ে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত আবারও মিলিয়ে নিতে হবে এইভাবে করে। এরপরে হাইয়ের এটাকে আমরা মিলিয়ে নিব। এবার আমাদের কি করতে হবে, এবার বাইরের দাগে দাগে আমাদের এটাকে কাটিং করে নিতে হবে। এবার এই সাইডের দাগটি আবার কাটিং করে নিতে হবে আমাদের, অপর দিকটি ফ্রেশ করে নিতে হবে। এরপর এই সাইডে যে বন্ধ সাইডটি আছে, এই বন্ধ সাইডটি আবার আমাদের এখান দিয়ে ফেলে নিতে হবে।
তো বন্ধুরা, কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে যে এই সাইডে যে কাপড়টি আছে, এই সাইডের কাপড়টি থেকে আমরা নিচের ডিজাইনটি করব। তো এই সাইডের কাপড়টিকে আমরা কতটা চওড়া নেব, এখান থেকে এখান থেকে আমরা এই সাইডের কাপড়টিকে সাড়ে তিন ইঞ্চি চওড়া নেব। আর এটা আমাদের কত আছে, এটা আছে মোট টোটাল হয়ে গেছে আট ইঞ্চি, আট ইঞ্চি ডবল হবে ষোলো ইঞ্চি। এখান থেকে আমরা নেব ষোলো ইঞ্চি পরিমাণ। তো এটা আমাদের পায়ের নিচে ডিজাইনটি হবে এই কাপড়টি দিয়ে। তো এইটা যারা ফুল ভিডিও দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এটার ফুল ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়া হবে। কে কে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।